হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এই ঠান্ডাকে আগমন জানানোর জন্য fulkopir bhorta রান্না হবে না সেটা তো হতেই পারে না। আর শীতের টাটকা ফুলকপি দিয়ে বানানো fulkopir bhorta গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি। নিয়েছি একদম ছোট ছোট তিনটে ফুলকপি। ভর্তা বানানোর জন্য এরকম ছোট কচি ফুলকপি খুব ভালো। এগুলো সিদ্ধ হয় তাড়াতাড়ি আর এগুলোকে পরিষ্কার করাও অনেক সহজ। ঠান্ডায় গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল fulkopir bhorta হলে বেশ জমে যায়। প্রথমেই ফুলকপিগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ফুলকপির সাথে যে ছোট ছোট পাতাগুলো রয়েছে সেগুলোকে ফেলে দিচ্ছি। আর পাতাগুলো ফেলে দেওয়ার পর ফুলকপির ফুলগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দেখে নেব যে এর ভেতরে কোনো পোকা টোকা আছে কিনা। সাধারণত এই সময় ফুলকপি একদম ফ্রেশ পাওয়া যায়, ফুলকপির পোকা টোকা সেভাবে কিছু থাকে না, তবুও সাবধানতা হিসেবে একবার দেখে নেওয়াটা ভালো। আর ফুলকপিগুলোকে আমি মিনিট দশেকের মতো একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। কোনোভাবে যদি পোকামাকড় কিছু থাকে তাহলে সেটা যেন নুন জলের মধ্যে মরে গিয়ে ফুলকপি থেকে বেরিয়ে আসে। এবারে একটা কড়াইতে জল গরম করে তার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ফুলকপিগুলোকে গোটা গোটাই আমি এগুলোকে সিদ্ধ হতে দিচ্ছি। ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছি, এগুলো সিদ্ধ হতে থাক। যতক্ষণ ফুলকপিগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। নিয়েছি দেড়খানা পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা স্লাইস করে কাটছি। আর টমেটোগুলোকে আমি মোটা মোটা চাকা চাকা করে কাটছি। ভর্তা কিন্তু বাংলাদেশি রেসিপি এবং বাংলাদেশে কিন্তু নানা জিনিসে নানানভাবে ভর্তা তৈরি করা হয়, কিন্তু বাংলাদেশি ভর্তায় ভাজা পেঁয়াজের সাথে সাথে সাধারণত কাঁচা পেঁয়াজও দেওয়া হয়। আজকে আমি কাঁচা পেঁয়াজের ব্যবহারটা একেবারেই করিনি। যতটা পেঁয়াজ আমি নিয়েছি পুরো পেঁয়াজটাই আমি ভেজে নেব। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নিয়ে তারপরে প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা 15 রসুনের কোয়া। কয়েক সেকেন্ড রসুনটা একটু নাড়াচাড়া করে প্যানের একটা পাশে সরিয়ে রাখছি। সরিয়ে রেখে তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। যেহেতু ফ্রাই প্যান নিয়েছি সেই জন্য একসাথে পাশাপাশি অনেকগুলো জিনিস আমি ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানের এই একটা সুবিধা, একটাই ফ্রাই প্যানের মধ্যে একসাথে অল্প তেলে অনেক কিছু বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পাশে আমি পেঁয়াজটাও নিয়ে নিয়েছি। এবারে সব কিছুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে এবারে পেঁয়াজ, টমেটো আর রসুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। টমেটোগুলো অবশ্য আপনি না ভেজে কাঁচাও একদম ছোট ছোট মিহি করে কুচিয়েও দিতে পারেন, তবে টমেটো ভেজে দিলে পরে আমার খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আজকে আমি টমেটোটা ভেজেই দিচ্ছি।
টমেটো, পেঁয়াজ আর রসুনটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এগুলোকে তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। আজকের ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, চ্যানেলে আরও নানা রকম ভর্তার রেসিপি কিন্তু আপলোড করা আছে, সেই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর সেই লিঙ্কে গিয়ে যদি ক্লিক করেন তাহলে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। ভিডিওর উপরে ডান দিকে আই বাটনেও ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেও আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যদি অন্য কোনো ভিডিও আপনারা দেখতে চান অথবা অন্য কোনো ভর্তার রেসিপি দেখতে চান তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। যদি সম্ভব হয় তাহলে সেই ভর্তা রেসিপি ভিডিওগুলোও আমি চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেবো। পেঁয়াজ, রসুন আর টমেটোটা তুলে রাখার পর ওই একই ফ্রাই প্যানে আমি আরও এক চামচ তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর এর মধ্যে দিয়েছি 4-5টা শুকনো লঙ্কা। এবারে শুকনো লঙ্কাগুলোকে একদম মচমচে করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজার যখন বেশ তীব্র একটা গন্ধ বেরোবে আর এগুলোর রঙটা যখন একদম পরিবর্তিত হয়ে যাবে তখন এগুলো প্যান থেকে তুলে রাখবো। আনুষঙ্গিক আয়োজনটা তো হলো, এবার একবার দেখে নেব ফুলকপিগুলো কতটা সিদ্ধ হয়েছে। ফুলকপিগুলো ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখুন জলটা একেবারেই শুকিয়ে গেছে আর এই দেখুন ফুলকপিগুলো একদম নরম হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। মিনিট 10 পর ফুলকপিগুলো একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর এবার ভর্তাটাকে মেখে নেব। প্রথমে একটু নুন দিয়ে শুকনো লঙ্কাগুলোকে ডলে একদম মিহি করে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো মাখা হলে তারপরে এর সাথে রসুনগুলোকে টিপে টিপে মেখে নিচ্ছি। রসুন আর শুকনো লঙ্কাটা মাখা হয়ে গেলে তারপরে বাকি জিনিসগুলো এর সাথে মিশিয়ে মেখে নেব। আমি তারপরে পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। পেঁয়াজটা এর সাথে মেখে নিয়ে তারপরে এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। বাংলাদেশি ভর্তা কিন্তু বেশ ঝাল হয়, কিন্তু আমি অতটা ঝাল খেতে পারি না আর আমার বাড়ির লোকও ঠিক অতটা ঝাল খেতে অভ্যস্ত নয়, সেই জন্য আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কমই রেখেছি। তবে ঝালটা তো যার যার নিজের ব্যাপার, যদি ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন, বাড়াতে পারেন শুকনো লঙ্কার পরিমাণও, সম্পূর্ণটাই আপনার নিজের স্বাদের উপরে। কাঁচা লঙ্কাটা ভালো করে মাখা হয়ে গেলে তারপরে টমেটোগুলোকেও এর সাথে ডলে ডলে মেখে নিচ্ছি। টমেটোগুলো মাখা হয়ে গেলে তারপরে একদম শেষে ধনে পাতাগুলোকে চটকে মেখে নেব। তবে ধনে পাতাগুলোকে আমি কিন্তু কুচিয়ে নিইনি, ধনে পাতাগুলো গোটাই রেখেছি। এই ভর্তার সাথে একসাথে এইভাবে মাখলে পরে ধনে পাতার ফ্লেভারটা বেরিয়ে আসে আর তখন ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভর্তাটা মাখার সময় টমেটোর খোসাগুলোকে কিন্তু আমি ফেলে দিয়েছি। টমেটোর খোসাগুলো মুখে পড়লে খেতে একেবারে ভালো লাগে না। সমস্ত জিনিসগুলো ভালো করে মাখা হয়ে যাওয়ার পর তারপরে একদম শেষে ফুলকপিগুলোকে এই ভর্তার সাথে মিশিয়ে নিয়ে মেখে নেব। ফুলকপির ফুলগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপির যে শক্ত ডাঁটাটা থাকে সেই ডাঁটাটা কিন্তু আমি এর মধ্যে দিচ্ছি না। প্রথমত ওটা খুব একটা ভালো সিদ্ধ হয় না আর ফুলকপির ডাঁটাটা খেলে অনেক সময় গ্যাস হয়, সেই জন্য ফুলকপির ডাঁটাটা আমি ফেলে দিচ্ছি। ফুলগুলোকে নিয়ে এবার সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির সাথে বাকি মশলাপাতি যত ভালো করে মেশানো হবে, যত ভালো করে মাখা হবে, ভর্তার স্বাদ ততই বাড়তে থাকবে।
এই পর্যায়ে আপনি চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন। কাঁচা পেঁয়াজের টেস্টটা আমার একেবারেই সেরকমভাবে ভালো লাগে না, সেই জন্য আমি কাঁচা পেঁয়াজটা স্কিপ করেছি। একবার টেস্ট করে দেখে নেব যে নুন দিতে হবে কিনা, কারণ ফুলকপি সিদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম আর পেঁয়াজ টমেটো এগুলো ভাজার সময়ও নুন দিয়েছিলাম। সেই জন্য একবার টেস্ট করে দেখে নেব যে নুনের প্রয়োজন আছে কিনা। টেস্ট করে দেখে যদি মনে হয় নুন দিতে হবে তখন নুনটা দেবো। একবার টেস্ট করে দেখে নিয়েছি, মনে হচ্ছে নুনটা দিতে হবে, তাই জন্য আমি আরও একটু নুন এর মধ্যে দিয়ে নুনটা মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আরও দুটো কাঁচা লঙ্কা আমি দিচ্ছি। আমি যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো খুব একটা ঝাল ছিল না, সেই জন্য আমার মনে হলো আর একটু ঝালের প্রয়োজন আছে, সেই জন্য আমি এখানে আরও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর আরেকটা জিনিস দিচ্ছি যেটা বাংলাদেশি ভর্তায় একেবারেই সেভাবে ব্যবহার হয় না, সেটা হচ্ছে পাতিলেবুর রস। পাতিলেবুর রস ভর্তায় দিলে আমার খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি পাতিলেবুর রস দিয়েছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে মাখা হয়ে যাওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আরও কিছুটা সর্ষের তেল দিয়ে এবারে সব কিছু ভালো করে মিশিয়ে আরও একবার টেস্ট করে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তার মানে ভর্তাটা একদম রেডি। শীতকালে বাজারে সবজির সম্ভারের কোনো শেষ নেই, আর সেই জন্য নানা রকম সবজি দিয়ে নানা রকম ভর্তা বানানোরও এটা একটা সুবর্ণ সময়। শেষবারের মতো একবার টেস্ট করে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে এবং পারফেক্ট লাগছে আমার। দুপুরবেলা খাবার থালায় যদি গরম গরম এই fulkopir bhorta থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। আর ভর্তা খেতে ভালোবাসে না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। শীতটা শুরু করুন এই fulkopir bhorta দিয়ে, তারপরে আলু, বেগুন, শিম, গাজর, বরবটি, মটরশুঁটি এগুলো তো রইলই। যখন যেটা ইচ্ছা বানাবেন আর খাবেন। এরকম যদি আরও নানা রকম ঘরোয়া অথবা অন্য রকম কোনো রেসিপির ভিডিও আপনারা দেখতে চান তাহলে আপনাকে ফলো করে নিতে হবে আমার ফেসবুক পেজটি। আজ তাহলে এ পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে।